যে প্রসঙ্গটা আমাকে মহুয়ামা আলোচনা করতে বললেন, এটা অনেকবার আমি আলোচনা করেছি বিভিন্ন সৎসঙ্গ অনুষ্ঠানে, অনলাইনে আপনারা অনেকবার শুনেছেন। জানি না আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা সেটা শুনেছেন কিনা। তা যাই হোক, উনি অনুরোধ করেছেন যখন, তখন আমি সেই ভ্রমণটা বলব। তবে প্রত্যেকটা ঘটনার একটা পটভূমিকা থাকে, সেই পটভূমিকাটা না বললে এই ভ্রমণটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয় না। আমাদের পরিবার একটা কমিউনিস্ট পরিবার ছিল, যেখানে তথাকথিতভাবে সেই গুরুবাদের প্রতি অতটা বেশি আগ্রহ আমাদের পরিবারের কারোর ছিল না। এই সময় তখন আমার বয়স অনেক কম, ঠাকুর বাড়ি থেকে ঠাকুরের একটি চিঠি আমাদের বাড়িতে আসে। আমার পিসিমাকে ঠাকুর দেখা করতে যাওয়ার জন্য অনুরোধ করেছেন। ঘটনাটা হলো, আমার পিসেমশাই ডক্টর ফণীভূষণ রায়, তিনি বাংলাদেশের বাগেরহাট কলেজের প্রিন্সিপাল ছিলেন। পরে তিনি নৈহাটিতে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের প্রথম প্রিন্সিপাল হন। তা বাগেরহাটে যখন তিনি প্রিন্সিপাল ছিলেন, তখন সেখানে শরৎচন্দ্র হালদার ইংরেজি বিভাগের প্রধান ছিলেন। তিনি ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষায় দীক্ষিত। হয়তো সে কারণেই হোক, কিংবা আমার পিসেমশাই একটি বই লিখেছিলেন এবং ডক্টরেট পেয়েছিলেন তিনি, হচ্ছে কালচার অফ হারমোনি, সর্বধর্ম সমন্বয়ের উপরে। তিনি ঠাকুরের সাথে পাবনা হিমায়তপুরে দেখা করতে যান। তার সেই সুদীর্ঘ আলোচনাটা আলোচনা প্রসঙ্গের অষ্টম খণ্ডে উল্লেখ আছে। এইটুকুনি সূত্র, কিন্তু আর কোনোভাবে আমাদের সাথে তার কোনো যোগাযোগ নেই। পিসেমশাই প্রয়াত হওয়ার পর সেটি খবরের কাগজে দেওয়া হয় এবং সেটা ঠাকুরের দৃষ্টি আকর্ষণ করে এবং তিনি আমাদের যাওয়ার জন্য চিঠি পাঠান। সেই উপলক্ষে আমরা দেওঘর যাই। মধুপুরের রাজবাড়িতে উঠে ওখান থেকে যখন আমরা ঠাকুরকে দর্শন করি, সেই আবছা স্মৃতিটা মাথায় আছে। তিনি তামাক খাচ্ছেন, পার্লারের বড় বড় যে জানলাগুলো খোলা হচ্ছে বন্ধ হচ্ছে, সেই মধুর স্মৃতিটা আমার জীবনে যে এত সুন্দরভাবে দেখা দেবে তা আমি বুঝি।
তার দর্শনটা যে আমাকে ভবিষ্যতে ইষ্টপথে নিয়ে আসবে, সেটা তো একটা বড় লম্বা কাহিনী, আজকে সেটা বলার কথা নয়। কিন্তু আমার জীবনে এটা বিরাট আশীর্বাদ যে আমি দীক্ষিত হতে পেরেছিলাম এবং আমার পরিবারের মধ্যে সবারই দীক্ষা হয়ে গেছিল প্রায়। যেটা বলেছিলাম, তারপর তো বহুবার দেওঘরে গেছি, কতদিন অতিক্রান্ত হয়েছে। বিবাহ শ্রী শ্রী বরদা দিয়েছেন ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের নাতনি শ্রদ্ধেয় গুরুপ্রসন্ন ভট্টাচার্যের বড় মেয়ের সাথে তিনি উদ্যোগ হয়ে দিয়েছেন। সুতরাং ঠাকুরবাড়ির সাথে একটা যোগাযোগ হয়েই গেছে। শ্রী শ্রী বরদা প্রবল ভালোবাসতেন, শ্রী শ্রী দাদার আশীর্বাদ এবং একটা আত্মীয়তার সম্পর্ক গড়িয়ে গিয়েছিল এই পরিবারের সাথে। আর তখনই ঘটনাটা ঘটল। একদিন শুনলাম ঠাকুর আলোচনা করতে গিয়ে বলছেন, পাবনা হিমায়তপুরে তার সেই কীর্তনের রেশ এখনো নাকি 7 হাত মাটির নিচে স্পন্দিত হয়। নৈহাটিও ঠাকুরের লীলাভূমি, এখানে তিনি পড়াশোনা করেছেন। দেওঘর তো দর্শন করছি, যাচ্ছি, কিন্তু ওই যে তিনি বলেছেন তার যেখানে কীর্তন হতো, যেখানে তিনি জন্মেছেন, সেইখানের মাটি নাকি এত পবিত্র, 7 হাত মাটি খুঁড়লেও তার স্পন্দন পাওয়া যায়। তাই দীর্ঘদিন অতিক্রান্ত হয়েছে, দীক্ষা নেওয়ার প্রায় 50 বছর পরে আমার মনে হলো একবার যেতেই হবে সেই হিমায়তপুরে, সেই স্পন্দন অনুভব করার জন্য। মনটা প্রবলভাবে আকর্ষিত হতে লাগল, কেন জানি না একটা অজানিত টান মনের মধ্যে এসে দানা বাঁধছে। সুতরাং পাসপোর্ট, ভিসা তাড়াতাড়ি করে ফেললাম। আমার এই আগ্রহটা আমার দ্বারা একজন নামপ্রাপ্ত হয়েছিলেন একটা ফ্যামিলি, তারাও খুব উৎসাহিত হয়ে পড়লেন আমার সাথে যাওয়ার জন্য। সুতরাং আমরা তিনজনের একটা দল, আমরা পাবনা হেমায়েতপুর যাব। যাব কিভাবে ঠিকঠাক হয়ে গেছে, মার্চ মাসে বেরোচ্ছি আমরা।
আবহাওয়া জানি না কেমন হবে, তখনও গরমের একটা রেশ আছে। যাওয়ার ঠিক করলাম আমরা গেদে বর্ডার দিয়ে দর্শনা হয়ে ঈশ্বরদী স্টেশন হয়ে যাব। কারণ কি? কারণ ঈশ্বরদী স্টেশনে ঠাকুর অনুকূলচন্দ্র বহুবার গেছেন, আর ঈশ্বরদী স্টেশন থেকেই ট্রেন ধরে তিনি দেওঘর আসেন। সুতরাং ওটা একটা তীর্থস্থান, তা দর্শন করুন। সুতরাং এই জন্যই বেনাপোল দিয়েও যাওয়া যায়, কিন্তু আমি ঠিক করেছি আমরা গেদে দিয়ে যাব। সেখানকার বর্ডার ক্রস করে আমরা ঈশ্বরদী হয়ে পাবনা হেমায়েতপুর যাব। এই মোটামুটি আমাদের সব ঠিক। আশেপাশে সবাইকে বলা হয়েছে। আমাদের বাংলাদেশের যিনি ভারপ্রাপ্ত ঋত্বিক আদিত্যদা, তিনি সাগ্রহে আমাকে জানিয়েছেন যে আমরা গেলে তিনি খুব আনন্দিত হবেন। আরো আশেপাশ থেকে অনেকেই জানাচ্ছে যে আমাদের যাওয়ার খবরটা, আমরা যে যাব তার প্রস্তুতি। এবং রওনা হওয়ার সময় তার আগের দিন একটা সৎসঙ্গ ব্যারাকপুরের স্টেশন মাস্টারের বাড়িতে, তিনি সৎসঙ্গ করে আনন্দ করে বেরোবো, তিনি বললেন একটা দুঃসংবাদ, কালকে সমস্ত ট্রেন বন্ধ, ট্রেন যাবে না, গেদে গেদে লোকাল, সমস্ত লোকাল ক্যান্সেল হয়ে গেছে লাইনের একটা বিশেষ কাজের জন্য, পুরো লাইনটাই বন্ধ। মনটা খারাপ হয়ে গেল। বাড়িতে সব প্রস্তুতি, আমরা যাব ভোরবেলা, মানে 5:37 এরকম একটা ট্রেন, একদম ভোর ভোর গিয়ে যাতে আমরা পৌঁছাতে পারি এবং দুপুর দুপুর আমরা যাতে বাংলাদেশে প্রবেশ করতে পারি। তো মনে ভাবলাম সকালের ট্রেন বন্ধ, হয়তো একটু বেড়াতে চলবে, তা আমরা 8:30টার ট্রেনটা ধরবো গেদে লোকাল, তাহলে মোটামুটি পৌঁছাতে পারবো, গেদে গিয়ে পৌঁছাতে পারবো। ঠাকুর হয়তো আমাদের চাননি যে আমরা না খেয়ে বেরোই। খাওয়া দাওয়া করে আমরা যখন স্টেশনে এলাম, দেখলাম গেদে লোকালটা ছাড়ছে বটে, তো নৈহাটির পরে আর যাবে না, সমস্ত ট্রেন লাইনে বন্ধ করে দেওয়া হচ্ছে। কোনো মতে নৈহাটি অব্দি এসছে ট্রেনটি। তখন সবাই ফোন করে বলছে এবার ফিরে যাও, পরে একদিন যেও, আজকেই যেতে হবে এমন কিছু নেই, এটা আর প্লেনের টিকিট ট্রেনের টিকিট নয়, একটা লোকাল ট্রেনের টিকিট, কোনো অসুবিধা নেই, ব্যাক কর। কিন্তু মনের মধ্যে রয়েছে যে যাত্রাটা শুরু হলো সে যাত্রাটা স্থগিত হবে।
কখনো না, যেতে হবে। কিভাবে যাব? একটি ট্রেন এলো, রানাঘাট লোকাল। তা আমি রানাঘাটে উঠে পড়ি, কারণ রানাঘাট থেকে গেদের একটি ট্রেন ছাড়ে, সেই ট্রেনে যাব। উঠে পড়লাম ট্রেনে। রানাঘাট নেমে দেখি লোকারণ্য একদম, সমস্ত ট্রেন ক্যান্সেল, গেদে লোকাল আসেইনি, যাবেও না। আমি যখন রেলের কর্মচারীকে জিজ্ঞেস করলাম যে দাদা গেদে লোকাল, বলেছে পাগল হয়েছেন, বাড়ি ফিরে যান, একটা ডাউনে এখন ট্রেন ছাড়ছে, এরপর এই ট্রেনও বন্ধ হয়ে যাবে। মনের মধ্যে দোটানায় পড়ছি, কি করব? কি তারা জেদ মনের মধ্যে চেপে গেল। যখন তিনি বের করেছেন, আমি তো স্বইচ্ছায় আসিনি, এই যাওয়ার আগ্রহটা তিনি ক্রিয়েট করেছেন, আর তিনি যখন সবকিছু করছেন আমি ভাবি কেন? ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন এটো পাতার মতো হতে হয়, যেখানে তোমাকে রাখবে সেখানেই থাকবে, থাকবো, নয় হোটেলে থাকবো, যবে ট্রেন চলবে যাবো, কিন্তু যাত্রা থেকে আমি ব্যাক করবো। আমার এক ছাত্র শিয়ালদা ডিভিশনে কাজ করে, তাকে কোনো কোনো কি খবর আছে? সে বললো দাঁড়াও খোঁজ নিয়ে দেখি, তবে সব ট্রেন তো বন্ধ, তাও দেখছি। হঠাৎ করে 11টা নাগাদ সে ফোন করছে, একটি গেদে লোকাল আসছে রানাঘাটে, আর সেটি যাবে। কল্পনাতীত আনন্দে মনটা ভরে গেল। মনে ভাবলাম যে তিনি তো যাত্রাপথের, তিনি তো সারথি না, খালি তিনি দেখেন তোমার আগ্রহ কতটা। ট্রেন এসে গেলে উঠে পড়লাম, মুহূর্তের মধ্যে মন হালকা হয়ে গেল, আনন্দ যেন সাথে সাথে ফিরে এলো। গেদে স্টেশনে নামলাম, পাসপোর্ট যেখানে চেক হবে সেখান থেকে ভিসা পাসপোর্ট চেক হবে, একদম স্টেশনের ধারে অফিস, একটাও লোক নেই, কেন কেউ তো আসেনি, আমরাই প্রথম যাত্রী প্রায়, তাই দ্রুত আমাদের সব চেক হয়ে গেল। কিন্তু একটা বিপদ আছে। বিপদটা হচ্ছে দর্শনা থেকে ট্রেনটা আর বেশি টাইম নেই, কিছু সময়ের মধ্যেই ছেড়ে দেবে, আর আমাদের এখনো মিলিটারি চেকিং শেষ হবে, তারপর বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশের মিলিটারি চেক হবে, তারপর তো আমরা ঢুকতে পারবো না। এতগুলো চেক হওয়ার পরে আমরা কি আর ট্রেনটা পাবো? রাত হয়ে যাবে তো, বিদেশ বিভুঁই, তারপর টিকিট কাটা আছে, অনেক সর্ব গন্ডগোল হবে। এখানে থেকে আমাদের যে সিম কার্ড সেটাও চলে না। সব ভাবতে ভাবতে দেখি কি জানেন, বিএসএফ এ কাজ করেন একজন ইন্সপেক্টর, তিনি আমার দীক্ষিত, তিনি আমাদের যাওয়া শুনে গেটের যে বিএসএফ এর ইন্সপেক্টরকে ফোন করেছেন, আমার দাদা যাচ্ছেন, যেন কোনো অসুবিধা না হয়। তিনি আমাদের গাইড করে দিয়ে সমস্ত চেকিং গুলো সুন্দর করে দিলেন, খুব দ্রুত করে দিলেন। যেটা 2 ঘন্টা হওয়ার কথা সেটা 5 মিনিটে হয়ে গেল। আর তিনি একটা ভ্যানকে ডেকে বললেন, সাবকে বাংলাদেশে প্রবেশ করিয়ে দাও। সুতরাং আমরা ভ্যানে করে প্রবেশ করছি। আমি মহুয়া আমাকে ছবি পাঠিয়েছি, আপনাদের হয়তো দেখানো সম্ভব হচ্ছে না। যখন বাংলাদেশের সীমান্ত দিয়ে ঢুকবো, কি অপূর্ব সবুজ, কল্পনাতীত, মনে হলো যেন ঠাকুরের স্পর্শ পেতে শুরু করছি। সেই বাংলাদেশ বর্ডার, সেখানে আর এক প্রস্ত চেকিং। এবার ভাবছি ট্রেন কি করে পাবো দর্শনা থেকে, সময় হয়ে গেছে, কারণ ইন্ডিয়ানদের টিকিট কাটা খুব প্রবলেম, পাসপোর্ট দেখিয়ে অনেক কিছু দেখিয়ে অনেক সময় লাগে। ভাবছি তিনি যখন নিয়ে এসছেন তখন ভাবনা কিসের? তোমার বেরিয়ে দেখি একজন মুসলিম ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, মনিরুল্লাহ নাকি নাম বেশ তার। সে আমাকে দেখেই চিনতে পেরেছে। সে বলল, আমি খবর পেয়েছি আপনি আসছেন, আপনার জন্য দাঁড়িয়ে আছি, আপনি চলুন, আপনার জন্য টিকিট কাটা, আপনার সিম কার্ড চেঞ্জ সব আমি করে দিচ্ছি। মুহূর্তের মধ্যে সব হয়ে গেল। আর তিনি আমাদের যে ভ্যানটাই তুলে দিলেন, মোটর চালিত ভ্যান। আমি ভ্যানকে বললাম, আমরা পড়ে থাকি বা না থাকি, তুমি আমাদের দ্রুত দর্শনায় পৌঁছাও, যাতে ট্রেন পাই। ট্রেন ছাড়া 10 মিনিট আগে পৌঁছেছি, টিকিট করতে গিয়ে প্রায় 1 ঘন্টা লাগে। ওমা, সেখানেও গিয়ে দেখি একজন মুসলিম ভদ্রলোক দাঁড়িয়ে আছে। আপনারা এসছেন? আমরা ভেবেছিলাম ঢাকা যাবেন, সেই জন্য টিকিট কেটেছিলাম, এখন শুনছি আপনি ঈশ্বরদী যাবেন, তাই জন্য একটু গন্ডগোল হলো, আপনাদের নামে টিকিট করতে পারিনি, আপনারা মঈনুদ্দিন সাউ নামে যেতে পারবেন, এইভাবে টিকিটটা কাটাচ্ছে। আপনাদের চেকার ধরে বললেন নামটা, কারণ কিন্তু পরিচয়পত্র চাইলে বললে আল্লাহর নাম করে তো উঠে পড়ুন। ট্রেনে উঠে পড়লাম, মঈনুদ্দিন সাউ, তাই ভাই সই, তাই নয় যাব। আমার তিনজন সাথীর তিনটে নাম, আমরা উঠে পড়লাম ট্রেনে। প্রবল খিদে, আর দেখি এইরকম বড় বড় সাইজের পেয়ারা তিনিই যেন পাঠিয়েছেন, লোকটা ফেরি করছে, একটা পেয়ারা খেলে একবেলার খাওয়ার হয়ে যায়। তাকিয়ে রইলাম, কোনো চেকিং হলো না, সেরকম কিচ্ছু হলো না। আমরা ধীরে ধীরে যখন ঈশ্বরদী প্রবেশ করলাম, তখন প্রবল বর্ষণ। সেই বর্ষণের মধ্যে প্রথম প্রণাম করলাম, স্টেশনটাকে প্রণাম করলাম যে তার দয়ায় আমরা আসতে পেরেছি। এই যে বাংলাদেশে প্রবেশ করছি তার বোর্ডটা রয়েছে, এই রাস্তা দিয়ে আমরা গেছিলাম, বাংলাদেশের মধ্যে ছিলাম। সেই ছবিটা এখন দেখাচ্ছেন মহুয়া মা হয়তো। এবারে যখন ঈশ্বরদী স্টেশনে নামলাম, তখন পাশ থেকে একজন মুসলিম ছেলে বলল, এখানে খুব ছিনতাই হয়, পাসপোর্ট টাসপোর্ট ছিনতাই হয়, খুব সাবধানে নামবেন। আর আপনারা কি করে ঈশ্বরদী থেকে পাবনা যাবেন তার উপায় সব বলে দিচ্ছি আমি, এবং আমি টোটো কিভাবে যাবেন, কত ভাড়া সব জানিয়ে দিচ্ছি। আমি ঈশ্বরদী স্টেশনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এখান থেকেই তো ঠাকুর রওনা দিয়েছিলেন না পাবনা হিমায়তপুর স্টেশনটাকে বিদায় দিয়ে আমরা টোটোতে উঠলাম। অনেক দূর পাবনা হিমায়তপুর যেতে আমাদের প্রায় 40-45 মিনিটের মনে হয় লেগেছিল, বেশ দূর ঈশ্বরদী থেকে পাবনা। নেমে দেখি আমাদের নেওয়ার জন্য আদিত্যদা লোক পাঠিয়ে দিয়েছেন। আমরা হেমায়তপুরের অনতি দূরে আমাদের সৎসঙ্গ মন্দির পাথরতলা মন্দিরে গিয়ে উঠলাম। পাথরতলা মন্দিরে উঠে আমরা সেখানেই একটা সৎসঙ্গ হচ্ছে আমাদের জন্যই, বিশেষ করে সৎসঙ্গ অ্যাটেন্ড করলাম, খাওয়া দাওয়া হলো। আমরা বললাম পরের দিন সকালে আমরা ঠাকুরের জন্মস্থান দেখতে যাব। জন্মস্থানের ছবিটি এখন দেখাচ্ছেন, কিন্তু এত সহজে আমরা জন্মস্থানে আসতে পারিনি। সেই গল্পটা ভোরবেলা যখন বেরোলাম তখন সূর্য প্রায় উদিত হচ্ছে। এখন যে মাঠটা, এই বিশাল প্রাঙ্গণ, সামনে একটা মানসিক সংশোধনাগার, এই সেই জমি যেখানে আমাদের আশ্রম ছিল, এখন কিচ্ছু নেই, ভেঙে চুরে সাফ করে দিয়েছে। কিন্তু ঢোকার পথে মিলিটারি আমাদের বাধা দিল। দাঁড়িয়ে লম্বা লোক, কাঁধে বন্দুক, বলল সমস্ত দর্শন বন্ধ, কেউ যেতে পারবেন না। না, এত দূর এসে আমরা যেতে পারবো না। ওই যে পুলিশটি বাধা দিয়েছিল, দেখুন আমার পাশে তার ছবিটি, দাঁড়িয়েওয়ালা, কঠোর চেহারা, যেতে দেবে না। মানে ভাই, আপনি মুসলিম, আপনার জীবনের মধ্যে সব থেকে পবিত্র কাজ কি? বলে হজ। আপনি হজ করতে গেছেন? বলে না জি, যাওয়া হয়নি, এখনো সম্ভব হয়নি। এলা মুসলমানদের পবিত্র তীর্থ সেই কাবা আপনারা দর্শন করার জন্য উন্মুখ হয়ে থাকেন, ফিরে এলে আপনাদের হাজি বলে। তা আপনি গেছেন সেখানে, আপনাকে সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি, কেমন লাগবে বলেন কি? এ কখনো নয়।
আমি মক্কা থেকে ফিরে আসবো স্বপ্নেও ভাবতে পারি না। আমি কি গুনাহ করেছি যে আমি ফিরে আসবো? আমি তাকিয়ে বললাম, আমরা কি গুনাহ করেছি যে সুদূর ইন্ডিয়া থেকে এসেছি, ঠাকুরের জন্মস্থান দর্শন করার জন্য আপনি বাধা দিচ্ছেন। হযরত বলছেন, যারা তীর্থক্ষেত্রে গমন করলে বাধা দেয় তারা কাফের। আপনি পাপ কাজটা করছেন। কোরআন বলছে এদের স্থান তো জাহান্নামে, দোজখের স্থান। এই পাপ কাজটা আপনি করতে পারেন? এই আলোচনা হতে লাগলো। আলোচনা হতে হতে ধীরে ধীরে দেখলাম সেই মুসলিম ভদ্রলোকের শক্ত চোয়ালটা নরম হয়ে গেছে। আমরা প্রবেশ করতে পারলাম, আর তিনি আমাদের গাইড করে নিয়ে গেলেন সেই জন্মস্থানের দিকে। আর একবার জন্মস্থানটা দেখেন। সেই জন্মস্থানটা ঠাকুরের ছোট্ট একটা ইট দিয়ে ঘেরা এই জায়গাটা। এখানে আভূম লুণ্ঠিত হয়ে প্রণাম করলাম, এখানে আমার ঠাকুর জন্মেছিলেন। আর যখন জন্মেছিলেন পদ্মা থেকে লোকজন ছুটে এসেছিল, চারিপাশ আলোকিত হয়ে গেছিল। এই জায়গায় শ্রী ভগবান আবির্ভূত হয়েছেন, কল্পনা করতে পারছি না, ভাবতে পারছি না, মনটা আনন্দে শিহরিত হচ্ছে। এইখানেই তো তার সেই লীলা কীর্তন হয়েছিল, এখানে তার ঘর ছিল, বাড়ি ছিল, এখন কিচ্ছু নাই, সব ভেঙে তছনছ করে দিয়েছে। কিন্তু জন্মস্থানটা সংরক্ষিত এখনো আছে। সেখান থেকে মাটি তুললাম, অনেক মাটি কৌটোর মধ্যে তুলে নিয়ে এলাম। এখানকার মানুষরা যদি ভালোবাসে তাদের তো কিছুটা কিছুটা দিতে হবে, তারা তো আশা করে বসে আছে। সেই জন্মস্থানের মাটি নিয়ে বেরোলাম, হাঁটতে লাগলাম কোথায়? সেই পদ্মা তীরের যে বাঁধ তিনি দিয়েছেন। পদ্মা যখন উত্তাল হয়ে হিমায়তপুর গ্রাস করতে আসছে, সেই গ্রাস থেকে বাঁচানোর জন্য তিনি ওই বাঁধ দিয়েছিলেন। এখন আর বাঁধটা নাই, বাঁধের উপর দিয়ে রাস্তা হয়ে গেছে। পদ্মাও বহু দূরে সরে গেছে, আর পদ্মা নেই। সেই বহু দূরের পদ্মা আমরা অতিক্রম করব, হয়তো গল্প করবো এরপরে, কিন্তু আজকের গল্পটা একটু বলে শেষ করবো, কারণ সময়টা আপনাদের সীমিত আছে না। আমরা গেলাম যেখানে পিতা শিবচন্দ্রের দাহ হয়েছিল, সেই শ্মশান থেকে তার অস্থিভস্ম এনে একটি জায়গায় প্রথিত করা হয়েছে। আর তারপর ঠাকুর একটা মন্দির বানিয়ে দিয়েছিলেন, তার নাম স্মৃতি মন্দির।
এই স্মৃতি মন্দিরটা আপনাদের ছবিতে দেখাতে বলছি। এই স্মৃতি মন্দিরের মধ্যে মা মনমোহিনী দেবী বসে ধ্যান করতেন। এই স্মৃতি মন্দির, ওখানে ফলকটা যদি বড় করে দেখা যায় তাহলে লেখা আছে শ্রী শ্রী ঠাকুর কর্তৃক নির্মিত ওই স্মৃতি মন্দির, এখানে লেখা আছে। আর ভেতরে মা মনমোহিনী দেবীর ফটো আছে। ওই পিতা শিবচন্দ্রের ওই স্মৃতি মন্দিরের মধ্যে বসে মা মনমোহিনী হুজুর মহারাজের ধ্যান করতেন, ভেতরে হুজুর মহারাজের ছবি। আর ঠিক তার পেছনে এখন অধুনা ভাঙাচোরা অবস্থায় শ্রী শ্রী বড়মার রান্নাঘর রয়েছে। সেই রান্নাঘরে আমি কল্পনার দৃষ্টিতে দেখতে পাচ্ছি বড়মা রান্না করছেন, ঠাকুর দরজায় ঠেস দিয়ে বলেছেন, বড়বউ আজকে কি রান্না হলো? চোখের সামনে যেন স্মৃতিটা ভেসে উঠছে। ভাঙা চোরা ঘর হলেও কি হবে, বড় মার রান্নাঘর যেন আমাদের সেই যুগটাই নিয়ে আসছে, সেই যুগে নিয়ে আসছে। অনেকক্ষণ ধরে আমরা এই স্মৃতি মন্দির দর্শন করলাম। দর্শন করে আমরা আস্তে আস্তে সেইখান থেকে বেরিয়ে এলাম। যেতে যেতে আমাদের অনেকগুলো জায়গা যেতে হবে, যেমন ঠাকুরের সাথে বড় মার কোথায় দেখা হয়েছিল, ওই যে ঠাকুর যে পেয়ারা পারতেন, আর মা মনমোহিনী বললেন ওকে কয়েকটা দে, বড় মার ছোট্ট আঁচলের মধ্যে ঠাকুর ওপর থেকে পেয়ারা পারছেন। কিংবা সেই স্কুল, যে স্কুলটাতে ঠাকুর পড়াশোনা করেছেন, সেই গোপাল বাবুর যে স্কুলটা প্রতিষ্ঠিত গোপাল ইনস্টিটিউশন, সেখানে যাব না, যাব বিশ্ববিজ্ঞান কেন্দ্র যেখানে ঠাকুরের গবেষণা হয়েছে, যাব কেমিক্যাল ওয়ার্কস যেখানে বিভিন্ন রকম ঔষধি নিয়ে গবেষণা হয়েছে। কিন্তু আজকের আপনাদের আর অতটা সময় নাই, সময় তো অতিক্রান্ত হয়েছে, প্রায় 30 মিনিট আমি আলোচনা করেছি। এর পরের দিনে এগুলো আলোচনা করব। আজকের মতো এইটুকুনি। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু শ্রদ্ধেয় দাদা, জয় গুরু। অপূর্ব ইষ্টপ্রসঙ্গ শুনলাম। আপনার এই ইষ্টপ্রসঙ্গ শুনতে শুনতে আমার স্মৃতিপটে ঠিক আপনার মতো একটা মানে ছবি ভেসে উঠছিল। বেশ কিছু বছর আগে আমি আমার স্ত্রীকে নিয়ে আপনারা যেমন গেছিলেন ঠিক এই ঠাকুরের জন্মস্থানে গিয়েছিলাম। যে জায়গাটায় ঠাকুরের আবির্ভাব হয়েছিল সেখানে এরকম ইট দিয়ে ঘেরা এবং তুলসী গাছ লাগানো ছিল। তো ওই রকম আপনার মতো মাটি তুলে নিয়ে এসেছিলাম বারাসতে। যাই হোক, খুব ভালো লাগলো দাদা, কি সুন্দর করে আপনি পটভূমি ব্যাখ্যা করছিলেন এবং প্রেজেন্ট করছিলেন আমার শ্রদ্ধেয় মহুয়া বারিকমা। আমার প্রেজেন্ট করার কথা ছিল, মহুয়া বারিকমা ফটোগুলো পাঠিয়েছিলেন, কিন্তু আমার এখানে এমন নেট প্রবলেম হচ্ছে আজকে যে আমি কিছুই করতে পারলাম না। তো মহুয়া বারিকমা সেটা সামাল দিলেন। যাই হোক, খুব সুন্দর ইষ্ট প্রসঙ্গ হলো। আমরা প্রার্থনা জানাবো আপনার কাছে, পরবর্তীতেও যদি এসে বাকিটুকু ব্যাখ্যা করেন, আমাদেরকে শোনান, যারা যেতে পারেনি ঠাকুরের আবির্ভাব ভূমিতে তাদের স্মৃতিপটে সব কিছু যাতে জাগ্রত হয়ে ওঠে, তারাও যেন ঠাকুরকে আরো সেই পুরনো দিনের কথা অনুভব করে ধন্য হয়, এই প্রার্থনা আপনার কাছে রইল দাদা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুর আপনার আপনার পরিবারের মঙ্গল করুন, দীর্ঘজীবী হন, সুস্থ স্বাস্থ্য জীবনে থাকুন, এই প্রার্থনা জানাই দাদা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু শ্রদ্ধা দাদা।